একদম পুরোদস্তুর ঝড় বৃষ্টির সিজন চলে এসছে। বেশ কিছুদিন গরমে ভাজা ভাজা হওয়ার পরে এখন একদম কালবৈশাখীর সিজন। 2-3 দিন অন্তর অন্তর ঝড় বৃষ্টি, কালবৈশাখী, তার সঙ্গে কোনো কোনো জায়গায় আবার রীতিমতো শিলাবৃষ্টিরও খবর পাচ্ছি। সুতরাং সবার বাড়িতে ছাদে তো শেড নেই, থাকলে ফুল ফোটা গাছগুলোকে ঝটপট শেডের ভেতরে নিয়ে চলে আসুন, নইলে ফুলগুলো অকালে ঝরবে। দ্বিতীয়ত সবথেকে গুরুত্বপূর্ণ, প্রত্যেকটা গাছ খুব সুন্দরভাবে তার আশপাশে কাঠি দিয়ে, বাঁশের চারা দিয়ে যেভাবে হোক তাদেরকে বেঁধে বুঁধে রাখুন। আর নিয়ে চলে আসুন আইসক্রিম। না, এটা আইসক্রিম ছিল, এখন নেই। তো এই কৌটোগুলো আমি ব্যবহার করি আমার ছাদ বাগানের বিভিন্ন প্রয়োজনীয় গুরুত্বপূর্ণ সার, ফাঙ্গিসাইড, বিষ, যেগুলো পাউডারি ফর্মে থাকে, NPK, তো সেগুলো গুছিয়ে রাখার জন্য। এই ফাঙ্গিসাইডটা অনেকেই চেনেন, অনেকেই ব্যবহার করেন, ব্যবহার করার মতোই অত্যন্ত উপকারী, অত্যন্ত এফেক্টিভ। দামটা একটু বেশির দিকে, কিন্তু যদি গুছিয়ে ঠিকঠাকভাবে যথাযথ পরিমাণে যত্ন নিয়ে ব্যবহার করেন, যত্ন নিয়ে ইন the sense মানে একসঙ্গে অনেকটা কিনে নিলেন তো বাকিটা যেন নষ্ট না হয়, এরকম সুন্দর করে কৌটোতে ঢেলে ঢেলে যদি বারবার ব্যবহার করেন এবং এয়ার টাইট করে রাখেন, যে কন্টেনারে রাখছেন বের করে সেটাও, এবং যেটা মেন মাদার প্যাকেট সেটাও, তাহলে কিন্তু দীর্ঘদিন চলে যায়। সেসব তো না হয় হলো, কিন্তু আমরা যারা ফাঙ্গিসাইড বলতেই সাফ বুঝি আর পেস্টিসাইড বলতেই কাকা, তাদের কাছে এইসব নামগুলো একটু অন্যরকম। তো সুতরাং আমাদের একটু জেনে নিতে হবে যে কোনটা কন্ট্যাক্ট ফাঙ্গিসাইড, কোনটা সিস্টেমিক ফাঙ্গিসাইড, কেন ব্যবহার করব, কোনটা ব্যবহার করব, কী জন্যে। সেগুলো যদি এখনও আপনারা না জেনে থাকেন বা আমার মতো পর্যায়ে থেকে থাকেন, তো ভিডিওটা ঝটপট দেখে নিন। এই সামনেই দিলাম, এই ভিডিওতে এই বিষয়ে সুন্দরভাবে গুছিয়ে আলোচনা করা রয়েছে, কখন কোন ফাঙ্গিসাইড ব্যবহার করবেন, কার মধ্যে কি আছে, কোন পরিস্থিতিতে কোনটা ব্যবহার করতে হয়। না জেনে উৎপটাং 3-4টে ভিডিও দেখে 4-5টা কিনে নিয়ে চলে আসবেন না, যখন যেটা ইচ্ছে দুমদাম মেরে দেবেন না, হিতে বিপরীত হবে। সুতরাং একটু দেখে নিন, বুঝে নিন, তারপরে ব্যবহার। আর ব্যবহারের পরে এই কাজটা করতে ভুললে একেবারেই চলবে না। প্যাকেটটাকে ভালো রকমভাবে এয়ারটাইট করে রাখুন, নইলে পরের বারে আপনি ওই দেবেন, গাছ ওই ময়দার মতোই গায়ে মাখবে, কিন্তু কোনো কাজে লাগবে না। সেই ব্যাপারটা ভালো করে খেয়াল রাখতে হবে। নেক্সট টাইম আবার আমরা এখান থেকে নিয়ে বাকিটা ব্যবহার করব। একসঙ্গে পুরোটা নিয়ে ব্যবহার করলে কি হয়, পুরো জিনিসটার শেলফ লাইফ আস্তে আস্তে কমতে থাকে, মানে ওর কার্যকারিতা আস্তে আস্তে কমতে থাকে। আমি ওই জন্য পুরোটা একসঙ্গে নিয়ে এয়ারে এক্সপোজ করে ব্যবহার করি না, বাকিটা রাখা রইল, এইটা ব্যবহার করা হয়ে যাবে, আবার 3-4 মাস পরে এটা শেষ হয়ে যাবে, দেন আবার ওইখান থেকে আমি আবার ওটাকে রিফিল করে নেব। ইভেন আমি তারিখও দিয়ে লিখে রাখতাম, ওহ বাবা, ভাবা যায়। যাই হোক, এইবার নেক্সট যে জিনিসটা মাথায় রাখতে হবে সেটা হচ্ছে ডেফিনেটলি বৃষ্টির জল যে কোনো পৃথিবীর অধিকাংশ গাছের জন্যই অত্যন্ত উপাদেয়, কারণ ওই নির্দিষ্ট পিএইচ গাছের একটা গ্রোথ বুস্টারের মতো কাজ করে। সুতরাং যে কোনো গাছকে বৃষ্টির জলে রাখলেই হু হু করে তার গ্রোথ বাড়বে, একদম পাতায় ফুলে সব ভরে যাবে গাছ, খুব ভালো কথা। এই লোভটাই আমরা সামলাতে না পেরে নতুন কেনা এক বছরের থেকেও মানে অল্প বয়সী গাছপালা বেমালুম বৃষ্টিতে রেখে দিলাম, কিছুদিন পরে পাতা ঝিমিয়ে গেল, ব্যাস গেল, এবারের মতো সে গাছের মায়া ত্যাগ করতে হবে। মনে রাখতে হবে আমাদের দেশি ভ্যারাইটির স্ট্রং গাছ ছাড়া একটু দাম দিয়ে কেনা একটু বিদেশি ভ্যারাইটি, তো সেই সব গাছকে ভুলেও ওই বৃষ্টির জলে ভেজাতে যাবেন না। তারপর তাদের সর্দি কাশি হবে, আর সে সর্দি কাশি আপনি আপনি সারাতে পারবো না। এক বছরের থেকে বেশি বয়স্ক, মানে 1.5-2 বছর হয়ে গেছে, যথেষ্ট মোটা তার যে রুট, যথেষ্ট বড়সড় রুট, অনেক দিনের পুরনো গাছ, তো সেই ক্ষেত্রে চাপটা একটু কম বা অনেকটাই কম। কিন্তু ইনিশিয়ালি সদ্য গাছ কিনে এনেছেন ক্রিস্টিনা, সদ্য গাছ কিনে এনেছেন মোনালিসা ইয়েলো, সদ্য গাছ কিনে এনেছেন আমাদের ওই ডিলাইট, তো ইম্পেরিয়াল থাই ডিলাইট, বা আরও হাজারো সাকুরা বেলাকান, ওরে বাপরে, মানে দাম শুনলেই ছ্যাঁকা লাগে। তো তাদেরকে দয়া করে বৃষ্টিতে ভিজিয়ে ভাববেন না যে সুন্দর গ্রোথ আসবে, দুদিনেই গাছ আমি একদম ছাতা করে ফেলবো, একেবারেই না। এ কারবার করতে গিয়ে আমি বহুবার ফেঁসেছি। সুতরাং যেগুলো একটু ভেরিগেটেড গাছ, একটু সেন্সিটিভ ভ্যারাইটি, একটু পয়সা দিয়ে বেশি দামে কিনেছেন বিদেশি গাছ, এক বছরের কম বয়সে থাকাকালীন ভুলেও বৃষ্টিতে চান করানোর চেষ্টা করবেন না। 1-2 বছর হয়ে গেল, সেই ক্ষেত্রে হতে পারে। এবং আরও একটি জিনিস, যেগুলো ধরুন আমাদের রুটেড গাছ, তাদের ক্ষেত্রে সমস্যা হওয়ার কারণ বা সমস্যা হওয়ার প্রবণতা সবথেকে বেশি। আমার অধিকাংশ গাছই রুটেড, গ্রাফটেড গাছ কেনার মতো অতটাও পয়সা ছিল না বা আপাতত নেই, পরে হয়তো চেষ্টা করে দেখব। তো দেখুন, বৃষ্টির জল খেয়ে এরকম এরা এই লেভেলে বেড়ে ওঠে, হ্যাঁ, এই লেভেলে বেড়ে ওঠে। কিন্তু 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 সবসময় খেয়াল রাখতে হবে, কিন্তু বৃষ্টির জলের পরে ওই জলটা যখন ও মানে মাটিটা যদি প্রপারলি না শুকোয়, আমাদের প্রত্যেকের কিন্তু মিডিয়া খুব একটা ভালোভাবে করা থাকে না যখন আমরা একদম ইনিশিয়াল বাগানি হই। কি মনে হয় যে মাটিতে আরেকটু ভার্মি কম্পোস্ট মেশাই, মাটিতে আরেকটু জৈব সার দিয়ে রাখি, এত বালি দিয়ে দেবো গাছ তাহলে বাড়বে কি করে, ইত্যাদি ইত্যাদি। তো এই সব করতে গিয়ে মাটি ওয়েল ড্রেন্ড হয় না। ভালো করে গুছিয়ে মাটিতে বালি মেশান, তাতে আপনার সমস্যা হবে না। কিন্তু যদি তার উল্টোটি করেন সমস্যা হবে। যেমন এই গাছগুলোকে আমি বৃষ্টির ভয়ে গত দুদিন ধরে ভেতরে নিয়ে রেখে দিয়ে চলে এসেছি। এবার বৃষ্টির ব্যাপারটা কি হচ্ছে, ওরা সারাদিন ধরে মিস কল দিয়ে চলে যাচ্ছে, মানে সারাদিন মেঘলা করে থাকছে, আমি এই আশায় বসে থাকছি যে জল দেবো না কারণ বৃষ্টি আসবে, তো না দিতে পেরে এবার বসে রয়েছে। এবার দেখা গেল বৃষ্টি আর এলো না, তো এরা একদমই ঝিমিয়ে পড়েছে। এতটাও কিন্তু মাটি শুকনো করা যাবে না যখন গাছে ফুল থাকবে, তাহলে দেখবেন ফুলগুলো ঝরে পড়বে, সেটা আবার সমস্যা। যদি এগুলো খুব একটা বেশি চাপের না, ওদেরকে জল দিলেই আবার আধ ঘন্টা 45 মিনিটের মধ্যেই ওরা আবার আগের অবস্থায় ফিরে যাবে। ওরা এই যে মুহ্যমান হয়ে আপনার জল না দেওয়ার প্রতিবাদ জানাচ্ছে, তাতে ওদের স্থায়ী কোনো ক্ষতি হবে না, কিন্তু আপনি প্রচণ্ড রকম মানে স্নেহপরবশত হয়ে যদি ওদেরকে সকাল সন্ধ্যে জল দিতে আরম্ভ করেন, তার যে ফলাফলটা হবে সেটাকে আর সামলানো যাবে না। যেমন এই যে ভেরিগেটেড আতুকুতু গাছগুলোকে প্রশ্নই নেই বৃষ্টির জল খাওয়ানো, হ্যাঁ একেবারে না, বাপরে বাপ মাথা খারাপ। এরা আপনার দিকে তাকিয়ে বলবে যে আমাদেরকে একটু বৃষ্টির জল খাওয়াও, আমাদের গ্রোথ আরও 4 গুণ হবে, তুমি এনপিকে দিয়েও যে গ্রোথ আনতে পারবে না। কিন্তু না, এবার আরও একটা জিনিস বলি, সেটা হচ্ছে ফাঙ্গিসাইড, পেস্টিসাইড যাই আপনি দিচ্ছেন তার সঙ্গে আপনারা ব্যবহার করেন স্টিকার, আমিও তাই করতাম। এখন আমার স্টিকার বাড়ন্ত, তাই জন্য আমি শটান শ্যাম্পুতে নেমে এসেছি, একদম ফোম করে ফোম কন্ডিশনে রয়েছে, তো সেই অবস্থায় আমি ব্যবহার করলাম। এতে কি হয়, এই যে ব্যাভিস্টিনটা আমি প্রয়োগ করছি, তো এর কী কী উপাদান সেগুলো তো আমরা অন্য ভিডিওতে আলোচনা করেছি, আপনারাও জানেন। আর দামটা আমি এখানেই দেখিয়ে দিচ্ছি, মোটামুটি 190 টাকা প্রিন্ট ছিল, নিয়েছিল সম্ভবত 150, 130 এরকম আশপাশ হবে হয়তো, আমার ঠিক খেয়াল পড়ছে না। যাই হোক, এরকম আশপাশে দামটা পড়বে, 100 গ্রামের প্যাকেট, দামটা একটু বেশির দিকে, সে যাই হোক। কিন্তু এটা যদি আপনারা মাসে একবার করে ব্যবহার করতে থাকেন, সেটা কিন্তু গাছের ওভারঅল যে ফাঙ্গাসের থেকে তাদের যে রক্ষা করার বিষয়টা, সেদিক থেকে কিন্তু অনেকটাই উপকার হয়। আর আমি ওই যে শ্যাম্পুটা দিয়েছি, এতে যেটা সুবিধা হয় সেটা হচ্ছে গাছের পাতায় না, আমি এর আগের বারেও যখন এই যে এখন এটা দিলাম, এটা আলাদা কথা, এবার আমি শুকনো পাতা দেখাচ্ছি। দেখুন, আমি লাস্ট স্প্রে করেছিলাম মোটামুটি গত মাসে, তো সেটা এইভাবেই যে আমি হাত দিয়ে ঘষলেও কিন্তু যাচ্ছে না। এই যে হালকা একটা সাদা স্পট আপনি দেখছেন, এটা কিন্তু আমার আগের বারের ফাঙ্গিসাইড দেওয়াটার। এবার এক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, যে প্রতিবার ঝড় বৃষ্টি এক পশলা করে হবে আর আমি আমার ব্যাভিস্টিন নিয়ে ছুটে যাব, তাই কি না? কীরকম ব্যাপার একটু বলি, ভালো করে শুনুন। সেটা হচ্ছে, আপনি ফাঙ্গিসাইড দিলেন, তার এক দুদিন পরে বৃষ্টি এলো, তাহলে মনে রাখতে হবে বৃষ্টি আসার আগের ওই এক দুদিনে আপনার ফাঙ্গিসাইডটা গাছের পাতায় সুন্দরভাবে শুকিয়ে লেগে গিয়েছে। সুতরাং বৃষ্টি হলেই যে একেবারে তা ধুয়ে যাবে তা নয়। সুতরাং আপনি নিশ্চিন্ত থাকুন, বৃষ্টির পরে নতুন করে ফাঙ্গিসাইড সেই অর্থে দেওয়ার দরকার নেই। দ্বিতীয়ত, 2-3 দিন ধরে টানা বৃষ্টি হচ্ছে, তখন বৃষ্টিটা যেই কমে গেল আর বৃষ্টি হওয়ার চান্স নেই, তখন আপনি ফাঙ্গিসাইডটা দিয়ে দিন। আরও একটা কথা মাথায় রাখতে হবে, একবেলা বৃষ্টি হলো, পরের বেলাতেই রোদ উঠে গেল, ওয়েদারের সেই ভিজে ভিজে ব্যাপারটা নেই, সেই ক্ষেত্রেও কিন্তু অতটা ভয়ের কোনো কারণ নেই, আপনাকে ফাঙ্গিসাইড দিতে হবে না। আপনি এই সব ক্ষেত্রগুলোতে চেষ্টা করুন সিস্টেমিক ফাঙ্গিসাইড মাসে একবার করে ইউজ করার। এবার ধরুন 2-3 দিন ধরে বৃষ্টি হচ্ছে, প্রায় 2-3 দিন ধরে, তো আপনি লাস্ট ফাঙ্গিসাইড দিয়েছিলেন বৃষ্টি হওয়ার বা বৃষ্টি আসার প্রায় 25-30 দিন আগে, তার মানে অনেক দিন হয়ে গিয়েছে, গাছে এই মুহূর্তে ফাঙ্গিসাইড আর অতটা হয়তো নেই। যে মুহূর্তে বৃষ্টিটা একটু থেমে গেল, আপনি আবার ফাঙ্গিসাইডটা চার্জ করে দিন। বৃষ্টির মধ্যে দেবেন না, কারণ দিয়ে লাভ নেই, কারণ আপনি দিচ্ছেন একদিক থেকে আর ওদিকে বৃষ্টিতে সব ধুয়ে চলে যাচ্ছে, ও কাজ করে লাভ নেই। দ্বিতীয়ত, প্রতিটা মরশুমেই সবসময় চেষ্টা করবেন গাছের গোড়ার দিকটা একটু নখ দিয়ে কুড়ে যে ঠিকঠাক আছে কি না। আর তৃতীয়ত, এই সব কিছুর মাঝখানে এই সমস্যা সবসময়ই থাকবে, এই যে আমরা দোকানে গিয়ে দাদা high bloomer, high bloomer, high bloomer, all time bloomer চাই, তো এই ব্লুমের চক্করে যেসব গাছগুলো প্রচণ্ড রকমের ফুল দেয় তাদের কিন্তু এই ক্লোরোসিসের সমস্যাও আপনার পিছু ছাড়বে না। সুতরাং বুকে পাথর চেপে যখনই দেখছেন গাছের পাতার রং একটু ফ্যাকাশে গোছের হয়ে যাচ্ছে, শিরা বেরিয়ে আসছে, ফুলগুলোকে ঝটপট কেটে দিন, অতিরিক্ত রকম খাটিয়ে লাভ নেই। আচ্ছা, এরকম টেন্ডেন্সি দেখা গেলে তখন সেই গাছ থেকে ফুল নেওয়ার ভুলেও চেষ্টা করবেন না, যতদিন না সে সুস্থ হচ্ছে, যতদিন না পাতা গাঢ় সবুজ হচ্ছে। এবার গাঢ় সবুজ হবে কি করে? গাছটাকে একটু সেরে রাখবো, জলটা একটু কম দেবো, চিলেটেড আয়রন অনেকে ব্যবহার করে, ম্যাগনেসিয়াম সালফেট, এপসম সল্ট ইত্যাদি ব্যবহার করে। তবে ইতিমধ্যে একটা জিনিস বাজারে এসছে, না অনেক দিনই এসছে হয়তো, তো আমি ইতিমধ্যে ব্যবহার করা শুরু করেছি, সেটা কিন্তু অত্যন্ত কার্যকরী এই সব ধরনের কেসগুলোর ক্ষেত্রে। সেটা হচ্ছে ফেরোম্যাক বলে এক ধরনের মাইক্রোনিউট্রিয়েন্ট বলতে পারেন, পাওয়া যায়। তার মধ্যে কিন্তু গুছিয়ে ওরা কিন্তু চিলেটেড আয়রন দিয়ে রেখেছে। তো সেটা দিলে কিন্তু আমি দেখেছি গাছ বেশ মাসখানেকের মধ্যেই তার পূর্বের অবস্থায় ফিরে আসে। যদিও এই গাছটা একটা সময় প্রায় মরণাপন্ন হয়ে গিয়েছিল, দেন তারপর থেকে আবার রিভাইভ করেছে, আবার গুছিয়ে 3-4 বার ফুল দিয়েছে, মাসখানেক ফুল দিয়ে গেছে, তারপর আবার একটু সমস্যা আসছে, এ চলতে থাকবে। হ্যাঁ, এই অতিথি আসতে থাকবে, মাঝে মধ্যে একটু আপ্যায়ন করতে হবে, এটা এমন কিছু বড় কথা নয়। আর এই বৃষ্টির সময় আপনার দিশি গাছগুলো, তাদেরকে তো আপনি বৃষ্টি খাওয়াচ্ছেন, বা যেগুলো একটু বুড়ো গাছ তাদের তো সমস্যা নেই, তো তারা নতুন পাতা ছাড়ছে, গ্রোথ একদম সাংঘাতিক রকমের হচ্ছে, আর সেই কচি পাতার লোভে নানা রকম পোকামাকড় আসছে। সুতরাং ফাঙ্গিসাইড আপনি যেমন দিচ্ছেন, পেস্টিসাইডটাও একটু ব্যবহার করার চেষ্টা করুন। আচ্ছা, ফাঙ্গিসাইডের ডোজ অনেকে জিজ্ঞেস করবেন, 1 থেকে 1.5 গ্রাম পার লিটার। কয়েকটা ভিডিওতে আমি আবার এই গ্রাম বলতে গিয়ে মিলিগ্রাম বলে ফেলেছি, কি কাণ্ড। যাই হোক, তো এই বৃষ্টি বাদলার পরে এই যে দেখছেন এরকম সবুজে হয়ে একদম মানে যাতা রকম হয়ে যাবে গোটা আপনার ছাদ বাগান, দেখে অত্যন্ত ভালো লাগবে। কিন্তু ভুলেও সব গাছকে সেই সবুজ করার লোভে বৃষ্টিতে ভেজাবেন না। আর যেটা বলছিলাম, কাকা অথবা কনফিডর 1 লিটার জলে 1 মিলিগ্রাম, বা ওটা তো গ্রামে বলা যাবে না, 1 ml দিয়ে আপনারা একটু ব্যবহার করুন। সেক্ষেত্রে কিন্তু নতুন কচি পাতায় যে পোকা লাগার টেন্ডেন্সিটা হয় সেটা থেকে গাছকে বাঁচাতে পারবো। আর লাঠি সোঁটা কিন্তু কোনো দিক থেকে কম দেওয়া যাবে না, চারিদিক থেকে বাঁধুন, কখন যে হাওয়ার ঝাপটা কোন দিক দিয়ে আসবে তো সেটা কিন্তু কেউ জানে না। সুতরাং এই ছিল এই মুহূর্তের ভিডিও। আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আপনাদের যা যা প্রশ্ন আপনারা সবসময় করছেন, খুব ভালো লাগছে দেখে, আমি যেটুকু জানি সেটুকু আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। কমেন্টে জানাতে ভুলবেন না কেমন লাগলো।